আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের অ্যান্ড্রয়েড মোবাইল আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব যা অবশ্যই আপনার একজন মোবাইল ব্যবহারকারী হিসেবে জানা দরকার। তো আপনারা সকলেই ফেসবুক, ইউটিউব, আপনারা যে প্লে স্টোর, জিমেল, এগুলো বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করে থাকেন। অনেক সময় হয় আপনাদের এগুলো ব্যবহার করার কারণে, অনেকদিন ব্যবহার করার কারণে আপনার পাসওয়ার্ডটা কিন্তু মনে থাকে না। সো পাসওয়ার্ডটা মনে না থাকলে আপনি কিন্তু খুব সহজে আপনি যে কোনো অ্যাকাউন্টের, দারাজ হোক, আপনার যে অ্যাকাউন্টই থাক, ব্যাংকের অ্যাকাউন্ট হোক, যেখানে আপনি লগ ইন করে থাকেন, আপনার সকল পাসওয়ার্ড কিন্তু আপনি খুব সহজেই বের করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখে। সো পাসওয়ার্ড, আপনার যে কোনো পাসওয়ার্ড সহজে বের করার জন্য মূলত আপনি চলে আসবেন প্রথমেই ক্রোম ব্রাউজার অ্যাপে। আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপটিকেও ওপেন করলাম। ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখান থেকে আপনি যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে সেটিংস নামে একটি অপশন দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে নিচে আসলে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। সো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু আপনাদের মোবাইলে যত রকমের পাসওয়ার্ড আছে সকল পাসওয়ার্ড আপনারা এখানে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন 10 মিনিট স্কুল অ্যাপে আমি কবে লগ ইন করেছি, আরও মনে হয় 2-3 বছর আগে। সো সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে রয়েছে। আমি যদি পাসওয়ার্ডটা দেখতে চাই তাহলে খুব সহজে এখান থেকে দেখতে পারবো। সো দেখার জন্য 10 মিনিট স্কুলে এই যে এখানে যে লেখাটা আছে এটার উপরে ক্লিক করবো। এরপর আমার মোবাইলের যে পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে দিলেই কিন্তু আমি এখানে দেখতে পাবো কোন নাম্বার দিয়ে এবং কি পাসওয়ার্ড ছিল সেটা এখানে রয়েছে। আমি যদি এখান থেকে এটা শো করতে চাই, এখান থেকে যে ক্লিক করলে এটা শো হয়ে যাবে। হ্যাঁ, সেভাবে কিন্তু আপনি শো করতে পারবেন। সো আমার এখানে দেখতে পারলেন যে পাসওয়ার্ডটা আমার কিন্তু রয়েছে। এরপর এখান থেকে যে আমার যে রাউটারের যেই পাসওয়ার্ড আছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। সো ঠিক যতবার আপনি এখানে মূলত লগ ইন করেছিলেন সেগুলো কিন্তু এখানে রয়েছে সেভ করার মাধ্যমে। সো এখান থেকে আমার প্রত্যেকটা অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এখানে রয়েছে, যে বিকাশের পাসওয়ার্ড, তারপর হচ্ছে আপনার কার্নিভেল ইন্টারনেটের যে আমার প্রোফাইল আছে সেটার পাসওয়ার্ড, দারাজ অ্যাকাউন্টের পাসওয়ার্ড, একটা ওয়েবসাইটের পাসওয়ার্ড, এরপর আমার যে প্যানেল আছে সেটার, ফেসবুকের, বিভিন্ন ধরনের সাইটের কিন্তু এখানে আমাদের দেখতে পাচ্ছি পাসওয়ার্ডগুলো রয়েছে। সো আপনার যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা লাগবে সেই অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমার এখান থেকে যদি যে onestech.com এর যদি পাসওয়ার্ডটা লাগে সেক্ষেত্রে আমি এটাতে ক্লিক করলেই কিন্তু এখান থেকে পাসওয়ার্ডটাকে নিতে পারবো। সো আশা করছি আপনাদেরকে খুব সহজেই বুঝাতে পেরেছি কীভাবে আপনি খুব সহজে আপনার যে কোনো ভুলে যাওয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো খুব সহজেই বের করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।